বিস্ফোরক রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা Swapan Soren ডিগ্রি পেয়ে গেলেও সিজার অবধি করতে পারছেন না, ইন্টার্নশিপ শেষ করলেও কাজ করতে পারছেন না। ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে হবে, না দেখে ইন্টার্নশিপ সার্টিফিকেটে সই করবেন না, সিনিয়র চিকিৎসকদের বার্তা রাজ্যের স্বাস্থ্য অধিকর্তার।
রিপ্লেসমেন্ট দিয়ে গাইনি ওই আমাদের ইন্টার্নশিপ কমপ্লিট করবেন না স্যার ম্যাডামরা, ওই ইন্টার্নশিপ কমপ্লিশনে সই করে দিচ্ছি কিছু না দেখে। মায়ের লেবার পেনশনে লেবার রুম থেকে দৌড়ে পালায়, কারণ সে তো এই ইন্টার্নশিপ করেনি, হাউস সার্জনশিপ তো তাকে করার সুযোগ হয়নি এবং সে পিজিটিও করতে পারেনি। যখন তারা সেকেন্ডারি টায়ারে যায় তাদের মধ্যে কিন্তু কিছুটা অনহেলা অবহেলা হয়ে থাকে। আমাদের আজকে বসে প্রেসক্রিপশন অডিট করতে হচ্ছে, কারণ আর সেই প্রেসক্রিপশন যে শেখা হয়েছিল ফার্মাকোলজিতে তার ধার ধারে না। আমার কাছে একজন ডাক্তারবাবু এসে কেঁদে বলছেন, স্যার আমি সিজার পারবো না, মাস্টার্স অ্যান্ড ডিপ্লোমা।
এটা তো গ্লোবালি সব জায়গাতেই মেডিকেল এডুকেশনের পদ্ধতি চেঞ্জ হচ্ছে। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, অনেক বেশি স্পেসিফিক সার্জারি হচ্ছে, এগুলো সাইমুলেশনের মধ্যে দিয়ে তার ট্রেনিং হচ্ছে। সুতরাং চিকিৎসা শিক্ষা ব্যবস্থার অনেক পরিবর্তন হচ্ছে এবং উদ্দেশ্য একটাই, আউটকামটা যেন ঠিক হয়। মানে আউটকাম মানে আমি প্রচুর পুঁথিগত বিদ্যায় পারদর্শী, কিন্তু দেখা গেল যে কার্যক্ষেত্রে আমি করতে পারলাম না, তা যেন না হয়। কার্যক্ষেত্রে যেটা করা দরকার সেটা যেন প্রাধান্য পায় পুঁথিগত শিক্ষার সাথে, সেটাই হচ্ছে ন্যাশনাল মেডিকেল কমিশনের এবং উদ্দেশ্য।
ডাক্তারিতে শিখতে না পারলে হাতে কলমের কাজ, সেক্ষেত্রে বহু সমস্যার সৃষ্টি হয়, সে ভালো ডাক্তার হতেও পারে না। উনি যে আফসোসটা করলেন, উনি যে দুঃখটা প্রকাশ করলেন, সেটা একদিক থেকে বার্তা হিসেবেই আসুক না। বার্তা কি বার্তা? না, যখন জুনিয়র ডাক্তাররা কাজ করবেন তারা কাজের দিকে মন দিন, কাজের দিকে মন দিন, নিজের হাতে কলমের কাজ শিখুন, না হলে তিরস্কার হবে, না হলে অনেক খারাপ জিনিসের সম্মুখীন হতে হবে। শুধু পোস্ট গ্রাজুয়েশন করলেই হবে না, ধামাচাপা দিয়ে কোনো লাভ নেই। এটা বার্তা হিসেবে নিয়ে এটাকে শেখা উচিত।
এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে মেডিকেল এডুকেশন যে সেলিব্রেশন ডে, সেই ডে থেকে অনুষ্ঠান থেকে রীতিমতো বিস্ফোরক অভিযোগ রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা ডক্টর স্বপন সোরেনের। তার বক্তব্য, একাধিক চিকিৎসক তারা এমন পরিস্থিতি হচ্ছে যে লেবার রুমে যখন মায়ের যন্ত্রণা হচ্ছে সেই যন্ত্রণার কথা শুনে দৌড়ে পালাচ্ছেন। পাশাপাশি এমন কিছু চিকিৎসক রয়েছেন তারা বলছেন যে সিজার করতে পারবেন না, এই ধরনের সাধারণ অপারেশন করতে পারবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে তার আক্ষেপ প্রকাশ, আগামী দিনে ভবিষ্যতে সমস্ত অধ্যাপক চিকিৎসক যারা রয়েছেন তাদেরকে তিনি উপদেশ দিচ্ছেন যে কি করতে পারছে আর কি করতে পারছে না সেটা দেখে তবেই ইন্টার্নশিপের সার্টিফিকেটে সই করুন, তার আগে একদম নয়। ক্যামেরায় অরূপ অধিকারীর সঙ্গে অয়ন শর্মা, Zee 24 Ghanta, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.